আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কবির আহমেদ চৌধুরী। আমরা তো সভ্য জাতি, আমরা সৃষ্টির সেরা জীব, বাট আমাদের বর্তমানে আমাদের থেকে দয়া, মায়া, মহব্বত, আন্তরিকতা আমরা সব হারিয়ে ফেলছি। এখন বর্তমানে আমাদের এমন অবস্থা হয়েছে যে আজকে যে জন্ম নেওয়া শিশুটা আমাদের থেকে দয়া, মায়া, আচার, ব্যবহার আমাদের থেকে শিখার কথা, বাট সম্পূর্ণ উল্টো হয়ে গেছে। আজকের যে শিশুটা জন্মিয়েছে, 5 বছর, 6 বছর, 7 বছর, সে যখন বেড়ে ওঠে, এখন তার আচার ব্যবহার থেকে আমাদের শিখতে হয়। আপনাদের কি মনে আছে 2019 সালের এপ্রিল মাসে একটা বাচ্চার ঘটনা?
একটা ছোট্ট ছেলে, যার বয়স 5 বা সর্বোচ্চ 6 বছর হতে পারে, আর একটা বিশাল শিক্ষা যা গোটা পৃথিবীকে সে সময় কাঁপিয়ে দিয়েছিল সেই 2019 সালের এপ্রিল মাসে। আপনার হয়তো তখন সেই সিনারিটা আপনাদের চোখে নাও আসতে পারে, বাট আমি আবারও আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি। তার নাম ডেরেক সি লালচানহিমা। ভারতের মিজোরাম রাজ্যের সাইরাং নামের ছোট্ট একটা গ্রামে তার জন্ম। একদিন স্কুলে যাওয়ার জন্য একটা ছোট্ট সাইকেলে করে সে নিজে চালিয়ে একদিন সাইকেল চালাতে চালাতে সে ভুল করে একটা মুরগিরে চাপা দিয়ে ফেলে। যদিও সে ইচ্ছে করে সে মুরগিকে চাপা দেয় নাই, হুট করে তার সাইকেলের নিচে যখন মুরগি বাচ্চাটা তার সাইকেলের নিচে চলে এসে আঘাতপ্রাপ্ত হয়, তৎক্ষণাৎ সে সাইকেল নিয়ে সে ভয়ে না চলে গিয়ে সে দ্রুত সাইকেলকে এক জায়গায় দাঁড়া করিয়ে সে দ্রুত সে বাচ্চাটাকে হাতে নিয়ে সে দ্রুত একটা হসপিটালে চলে যায়। তখন আমরা সাধারণত বাচ্চাদেরকে স্কুলে পাঠালে কিছু টাকা হাতে দিয়ে দেই, ঠিক তার বাবা মাও তার হাতে কিছু টাকা দিয়ে দিয়েছিল কিছু খাওয়ার জন্য। সে টাকা সে কিছু না খেয়ে তখন ঠিক সেই সময় হসপিটালে গিয়ে ডাক্তার হাতে দিয়ে সে দ্রুত মুরগিকে চিকিৎসা করতে বলে। একটা জিনিস আপনি খেয়াল করেছেন, সে ভয়ে পালায়নি, সে অন্যকে দোষও চাপায়নি, বরং চোখের পানি মুছে মুরগিটাকে কুলে তুলে নিয়েছিল।
আর অন্যদিকে আমাদের বাংলাদেশের দিকে যদি আপনি লক্ষ্য করেন, আমাদের বাংলাদেশের সমাজ এবং সোসাইটির দিকে যদি আপনি লক্ষ্য করেন, আপনি দেখবেন একটা রোড অ্যাক্সিডেন্ট যদি হয়, আমরা প্রতিটা মানুষ সাংবাদিকের ভূমিকা পালন করি। একটা মোবাইল যদি থাকে, সাথে সাথে আমরা ভিডিও শুরু করি আর অন্য দিক দিয়ে সেই অ্যাক্সিডেন্টকৃত লোকটা মারা যাচ্ছে, সে মারা যাওয়ার শেষ পর্যায়ে হলে মানুষের ভিডিও ধারণ করা শেষ হয়, সাথে সাথে পরবর্তীতে আপনার হসপিটালে নিয়ে যায় এবং লোকটি মারা যায়। আর অন্যদিকে দেখেন বাচ্চাটা সাথে সাথে তৎক্ষণাৎ একটা মুরগির বাচ্চা, একটা মুরগির বাচ্চা, মানুষের বাচ্চা না, একটা মুরগির বাচ্চার প্রতি কতটুকু আন্তরিকতা থাকলে সাথে সাথে এই মুরগির বাচ্চাটা সে হসপিটালে নিয়ে যেতে পারে, কিন্তু সে কখনো ভয় পায় নাই, কিন্তু সে ছিল বাচ্চা। আর আমরা সাধারণত একটা মুরগির বাচ্চাকে, আমরা একটা ছাগলের বাচ্চা বা আদার্স ছোটখাটো কোনো কিছু যদি আমাদের সাইকেল অথবা মোটর সাইকেল বা আদার্স যানবাহনের নিচে পড়ে যায়, আমরা কি করি? তৎক্ষণাৎ জরিমানার ভয়ে আমরা ওটা রেখে আমরা দ্রুত পালিয়ে যাই। আমাদের এই সমাজ আমাদের থেকে কি শিখবে? আমাদের ছেলেপুলেগুলো কি শিখবে? আমরা তো শিখি নাই, আমরা এখন শিখতেছি সেই ছোট ছোট বাচ্চাদের থেকে। আমরা কি শিখবো একবার প্রশ্ন করেন না। আমরা সবাই সাংবাদিকের ভূমিকা পালন করি, আদার্স আমরা কোনো কিছু ভূমিকা পালন করি না। আর অন্যদিকে খেয়াল করে দেখেন, সেই বাচ্চাটা
তার নিজ সঞ্চিত টাকা ডাক্তারের হাতে দিয়ে, "ডাক্তার, আমার মুরগিটাকে বাঁচিয়ে দিন।" সে বলতে লাগলো, কান্না শুরু করলো। এই কথাটা বলার সময় তার কণ্ঠ কেঁপে উঠেছিল। এই নিষ্পাপ হৃদয় সেদিন আমাদের শিখিয়েছিল, মানবতা শেখানোর জন্য ডিগ্রির দরকার হয় না, দরকার শুধু একটু ভালো মন। আজকের সমাজ যেখানে মানুষ মানুষকে কষ্ট দেয়, সেখানে একটা শিশু আমাদের মনে করিয়ে দিয়েছিল, ভালোবাসা মানে শুধু মুখে বলা নয়, ভালোবাসা মানে দায়িত্ব নেওয়া। এই ছোট্ট ডেরেক প্রমাণ করেছে, মানবতার আলো একবার জ্বলে উঠলে সেই আলো পৃথিবীর অন্ধকারও মুছে দিতে পারে।